হ্যাঁ, Tecno Spark twenty pro plus, এটাও কার্ভ ডিসপ্লে।
জি, এটা তো খুব সুন্দর লাগতেছে কার্ড ডিসপ্লে, এটাও আপনাদের কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে আপনি দুই হাজার টাকা ইনস্ট্যান্ট, হ্যাঁ ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো, দেন আপনার সাথে গিফট পাবে।
দুই হাজার টাকা মার্কেট প্রাইস থেকে দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ওকে,
তারপর হচ্ছে Honor Honor X nine B, হ্যাঁ এটাও কার্ভ ডিসপ্লে।
এটা তো কার্ভ ডিসপ্লে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
সো এটা এটা এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা তো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবেন, শুধু আমার ভিডিও থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবেন।
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা, জি দুই হাজার টাকা ডিসকাউন্ট এবং গিফট হ্যাম্পার থাকবে সাথে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. So viewer, welcome to once again. আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি শোরুমে, আর এই শোরুমে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। তো আমি থাকতেছি আমি Shahidul Islam, R S Vlog থেকে। Let's to start it new video. ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? আচ্ছা ভাই, আমরা এসেছিল R S Vlog YouTube channel থেকে। তো আপনাদের এই শোরুমে তো দেখা যাচ্ছে সব প্রোডাক্টই আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, তাই?
জি ইনশাল্লাহ ভাই, অল ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে, তাহলে আপনি আমাদেরকে কিছু স্পেশাল প্রোডাক্ট নিয়ে একটু ধারণা দেন যে আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে বা কি কি অফার রয়েছে। তো শুরু করেন, ফার্স্ট টাইম কোন প্রোডাক্টগুলো নিয়ে শুরু করবেন?
তাহলে ফার্স্ট টাইম শুরু করি হচ্ছে রিয়েলমি নিয়ে। হ্যাঁ এ পাশে চলেন।
ওকে, হ্যাঁ চলেন। জি, এটা রিয়েলমি না?
জি ভাই রিয়েলমি আমাদের এখন Realme সবচেয়ে হিট প্রোডাক্ট হচ্ছে Realme C fifty three, মার্কেটে আছে সিক্স জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আর হচ্ছে আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং।
ওকে, কোন মডেলটা, কোন product? C fifty three, six G B একশো জি, ফোনটা একটু দেখান।
সো এই ফোনটাতে কিন্তু প্রাইস ড্রপ হচ্ছে এক হাজার টাকা অফিসিয়ালি ভাবে, আগে ছিল ষোলো হাজার টাকা, এখন বর্তমান হচ্ছে পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি Official product.
আচ্ছা, ফোনটা একটু দেখান তো।
এটাতে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে গোল্ড।
জি, গোল্ড কালারটা তো খুবই চমৎকার। ওকে, এটা তাহলে আপনারা এখন প্রাইস নিচ্ছেন অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে।
জি, ওকে ওকে, thank.
এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেরকম নোট ফিফটি এখন ট্রেন্ডিং মডেল, যেটা মার্কেটে ট্রেন্ডিং মডেল, এবং আরও অগণিত মডেল আছে।
Note fifty, জি
সো সবগুলো নিয়ে তো এখন মানে সময় অল্প, সবগুলো নিয়ে কথা বলা যাচ্ছে না।
জি, ওকে
সো আরও যেগুলো আছে ব্র্যান্ড সেগুলো নিয়েও কথা বলি।
ওকে, thank you. আচ্ছা ভাই, রিয়েলমি সব প্রোডাক্ট আপনার কাছে আছে, আসলে পাবে এই তো?
জি এনি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এনি মডেল আছে।
ওকে, এরপরে কোন ব্র্যান্ডের কথা বলতেছেন?
এরপরে আপনার হচ্ছে রেডমিতে চলে যায়।
আচ্ছা ওকে, রেডমিতে,
হুম Redmi twelve, first of all Redmi twelve six G B একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট আসছে মার্কেটে। সো তিনটা ভেরিয়েন্টেই পুরোপুরি হিট।
Redmi twelve আপনাদের কাছে আছে। ওকে, এই তিনটা ভেরিয়েন্টের ভিতরে সবচেয়ে কম দামে কোনটা?
হ্যাঁ আমাদের কাছে আছে। সো এটা হলো চার একশো আঠাশ, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
চার একশো আঠাইশ। এর প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো টাকা,
আপনাদের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরও special discount but gift hamper থাকবে।
special discount. ওকে ওকে, ঠিক আছে ভাই, দেখি একটু ফোনটা। এটা কি কালার?
এটা হলো সিলভার,
এটা বছর কি দিচ্ছে ভাইয়া? ফোনটা তো দারুণ দেখতে।
প্রসেসর হচ্ছে Helio G eighty eight, G eighty eight, fifteen fifty megapixel triple camera,
G eighty eight processor না? okay, আর এটা কি তিনটা কালার, তিনটা ভেরিয়েশনও আছে?
তিনটা ভেরিয়েশন এবং তিনটা কালার অ্যাভেলেবেল আমার কাছে আছে।
ওকে, আর
সো আরও প্রোডাক্ট আছে যেরকম এটার মধ্যে আরও এনি how model আছে, যেগুলো আমার কাছে সব মডেলই আছে, যেরকম আপনি নোট থার্টিন এখন, হ্যাঁ latest model update trending, এটাও ট্রেন্ডিং মডেল।
জি, এটা লেটেস্ট মডেল। okay,
এটা হচ্ছে এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, সিক্স একশো আঠাইশ, দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হলো তেইশ হাজার টাকা আর এটা হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, দুটো ভেরিয়েশন।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই আছে অফিসিয়ালি। সো আমাদের কাছ থেকে নিলে এটাতে আপনার ক্যাশব্যাক ডিসকাউন্ট আছে, এবং এটার সাথে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই গিফট হ্যাম্পার থাকবেই।
আচ্ছা, রেডমি
সো আমরা কিন্তু এটাতে আপনার আপনার ব্লগ দেখে যারা আসবে গিফট হ্যাম্পার পাশাপাশি আপনার ক্যাশ ডিসকাউন্টও দেব।
আচ্ছা রেডমিতে আরো লেটেস্ট কয়েকটা ফোন আসছিল যে thirteen pro max, fourteen pro max.
জি, Any model আছে আমাদের কাছে, সবগুলো নিয়ে তো কথা বলা সম্ভব হচ্ছে না, সময় কম, নয়তো আমি সবগুলোই নিয়েই কথা বলতাম আপনি।
ও আচ্ছা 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 ঠিক আছে,
তবে যারা নিবে তারা আপনারা মডেল বললে আমার নক দিলে তখন আমি আপনার ওই মডেলগুলো দিতে পারবো।
আপনার স্ক্রিন স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে রাখবো, সমস্যা নেই।
আছে আমাদের কাছে এখানে সব, এই যে যেরকম নোট থার্টিন প্রো আছে, হ্যাঁ বর্তমানে।
এরপরে কোন ফোনটি দেখাচ্ছেন? Note thirteen pro.
আর তারপর আছে হচ্ছে আপনার রেডমি থার্টিন সি,
আচ্ছা আচ্ছা, রেডমি সিরিজের আপনি শাওমি দেখা যায় সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এনি মডেল অ্যাভেলেবেল আছে।
এরপরে কোনো কাস্টমার যদি কনফিউজ থাকেন যে আসলে সরাসরি আসবো কীভাবে, তার হচ্ছে ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন করে আসতে পারেন বা সরাসরি আসতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে কোন ব্র্যান্ড নিয়ে কথা বলতেছেন?
এরপরে দেখাবো হনর।
Honor. ওকে,
হনরের এখন বর্তমান ট্রেন্ডিং মডেলে আছে হচ্ছে Honor X nine B five G, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, এটা হলো অফিসিয়াল।
X nine B. ওকে,
এটা আমার জানা মতো এটা, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা অনেক হার্ড এটা।
এটা কার্ভ ডিসপ্লে, দারুণ তো।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি, ব্যাটারিটা অনেক ভালো, in display fingerprint, super AMOLED display, হ্যাঁ সিক্স জেন ওয়ান দিছে।
ওকে, হাজার স্ট্যান্ডার্ড ব্যাটারি, এটা কি display fingerprint? এটা চিপসেটটা তো ভালো মনে হচ্ছে, সিক্স জিরো ওয়ান চিপসেট স্ন্যাপড্রাগনের।
জি জি জি, স্ন্যাপড্রাগনের।
ও দারুণ একটা বিষয়। ভাই এটা প্রাইস নিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একশো, হ্যাঁ ওটা আপনার ডিসকাউন্টও থাকবেই, মানে
অফিসিয়াল প্রাইস একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, কোনো ডিসকাউন্ট কত দিবেন? কত দিবেন ভাই বলে দেন তো, এই ফোনটা তো দামি ফোন, একটা বলে দেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো যদি আপনার ব্লগ দেখে যারা আসবে, এবং সাথে গিফট হ্যাম্পার থাকবে।
দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন? ও মাই গড, এটা হচ্ছে চিন্তা করেন, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এক্স নয়শো নিরানব্বই টাকা, তার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট উইথ গিফট, শুধুমাত্র R S Vlog YouTube channel থেকে আসে এবং হচ্ছে ওনাদের শোরুম আসে।
একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি
ভাই শোরুমের নামটা কি ভাই, আপনার কাস্টমার জানতে পারে কিভাবে?
Mobile world smart shop.
Mobile world smart shop. Okay, আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
জি জি। নেক্সট হচ্ছে Honor X eight B.
Honor X eight B. Okay,
জি জি, এটা হলো আপনার আট পাঁচশো বারো।
আট পাঁচশো বারো।
এটা অ্যাজ লাইক হচ্ছে অ্যাপেল লুকটা।
এটা দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, ফোনটার থিকনেস অনেক কম করেছে। এটা প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একদম লেটেস্ট।
এক্স এইট কি লেটেস্ট মডেল নাকি? দারুণ তো ফোনটা, ফোনটা ধরে কিন্তু একটা আলাদা ফিল পাওয়া যাচ্ছে।
এটা অন্যরকম হিল হ্যাং ফিল হবে।
হ্যাঁ, এটার এটার হচ্ছে আপনার কয় জিবি র্যাম?
এটা আট পাঁচশো বারো।
আট পাঁচশো বারো।
জি জি, হ্যাঁ, তাদের জন্য এটা Best হবে।
স্টোরেজ, যারা স্টোরেজ নিয়ে চিন্তিত তাদের জন্য এটা ওয়ান অফ the best. এটার প্রাইসে তো কিছু অফার টফার দিবেন।
হ্যাঁ, এবং প্রাইস এটাও আপনার, এটা তো দুই হাজার টাকা, আপনার ব্লগ দেখে আসবে যারা তাদের জন্য, হ্যাঁ দুই হাজার টাকা,
ও দুই হাজার টাকা। ভাইয়ের কাছে অনরের যে কোনো সিরিজ নিলে, যে কোনো না, জাস্ট এই দুটো মডেলে দুই হাজার টাকা স্পেশাল অফার পাবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট এবং উইথ হচ্ছে গিফট হ্যাম্পার।
দুই হাজার টাকা, হ্যাঁ, এবং গিফট হ্যাম্পার থাকবে সাথে।
শুধুমাত্র ভাইকে ফোন করে আসতে পারেন বা সরাসরি আসতে পারেন।
জি ভাই,
আচ্ছা ভাই, thank you ভাই। আচ্ছা, এটা নেক্সট আপনি কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে চলে যাব আমরা ইনফিনিক্সে।
আচ্ছা চলেন ইনফিনিক্স। ইনফিনিক্স কিন্তু এখন কম বাজেটে সেরা ফোনগুলো প্রোভাইড করে, তো ইনফিনিক্সের সবগুলো ফোনে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, ইনফিনিক্সের কিন্তু আপনার সব প্রোডাক্টগুলোই হট, বেশিরভাগ ওটার নামও হট। তো ভাই কোন প্রোডাক্টটা নিয়ে শুরু করতেছেন first of all?
First of all ইনফিনিক্সের আছে এখন একদম আপডেট যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Infinix hot Note forty pro.
Note forty pro curve ডিসপ্লেটা দারুণ একটা ফোন এটা আসলে।
হ্যাঁ, নোট forty curve ডিসপ্লে,
এটা কি নিউ আসছে নাকি ভাই?
একদম নিউ আসছে, এটা প্রি বুকিং চলতেছে অলরেডি।
ও আচ্ছা, প্রিবুক চলতেছে, এখনো কি প্রোডাক্ট অ্যাভেলেবেল করছে?
জি না, অ্যাভেলেবেল হয়নি।
ও আচ্ছা, প্রিবুকের সিস্টেমটা কি?
যারা প্রি বুক, প্রি বুকিং সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা পেমেন্ট দিয়ে প্রি বুক করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ও আচ্ছা, কাস্টমার গিফট টিফট হ্যাম্পার পাবে কিছু?
হ্যাঁ, গিফট থাকবে, কোম্পানি থেকে স্পেশাল গিফট থাকবে, আমাদের পক্ষ থেকে ক্যাশ ডিসকাউন্ট থাকবে, এবং আমরা এর সাথে আপনার ব্লগ দেখে যারা আসবে তারা আরও কিছু গিফট আমি বাড়িয়ে দিব আমাদের পক্ষ থেকে যেটা আর কি।
ওকে ঠিক আছে, ওকে ওকে thank you ভাই। আচ্ছা, এটা তো কার্ভ ডিসপ্লে, এত ডিজাইনটা খুবই সুন্দর করেছে এবং স্লিম মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কি সত্তর ওয়াটের ফাস্ট চার্জিং পাবে।
জি জি জি, এটা নিয়ে তো আসলে অনেক কিছু বলার কিছু নাই, মানে এটা যে কনফিগারেশন আমি মনে করি সবচেয়ে বেস্ট কনফিগারেশন এর মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এর প্রাইসটা নিচ্ছেন কত? তিরিশ হাজার নয়শো কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, কার্ড ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, ও আচ্ছা, স্টোরেজের উপর ডিপেন্ড করে হচ্ছে দাম বাড়ছে কমছে।
হ্যাঁ, স্টোরেজের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, ইনফিনিক্সের কার্ভ ডিসপ্লে উইথ হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এত রিজনেবল প্রাইসে প্রিবুক চলতেছে। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, এবার ঈদের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হবে এটা। আচ্ছা, এরপরে কোন ফোনটা দেখাচ্ছেন?
দেন দেন আরেকটা প্রোডাক্ট আছে সেম একই সাথে লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে আপনার নোট, হ্যাঁ নোট ফোরটি প্রো, হ্যাঁ নোট ফোরটি প্রো, এটা এটাও আপডেট, এটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
ও এটা কি এটার, এটা তো স্ক্রিন টু বডির সাথে অনেক কম মনে হচ্ছে। নোট নোট ফোরটি এটা। ওকে, এটা হলো একটা boxy design, iPhone getup design করা হয়েছে।
হ্যাঁ, এবং হ্যাঁ এটাও in display fingerprint, AMOLED display, dual speaker.
এটা ইন ডিসপ্লে। এটার প্রাইস নিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, এটা কি ভাই ইয়া নাকি যে প্রসেসর কি দিচ্ছে এগুলাতে?
G ninety nine, Helio G ninety nine.
G ninety nine দিচ্ছে দুটাতে। ও আচ্ছা, দুটাতে জি নাইনটি নাইন দিচ্ছে, রাইট?
জি
আচ্ছা, এটা ইনফিনিক্সের কিন্তু দেখেন এই যে প্রিমিয়াম ফোনগুলো কিন্তু খুবই ভালো লাগছে এবং দেখতেও সুন্দর। এটা ফ্রি বুক চলতেছে এখন ভাই। এখানে কি এটাতে এই যে লেখা আছে ওয়ারলেস চার্জিং?
এটা এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা যারা নেবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে কোম্পানি কোনো গিফট দেয় নাই, সো আমাদের পক্ষ থেকে আপনাদের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল গিফট হ্যাম্পার থাকবে এবং কিছু টাকাও আমরা একটু কম রাখবো আর কি, প্রাইসের দিক দিয়ে একটু স্যাক্রিফাইস করবো।
আচ্ছা আচ্ছা, স্যাক্রিফাইস করে দিবেন। আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র এই শোরুম আসলে পাবেন।
জি জি।
আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন ভাই?
নেক্সট আসতেছি তাহলে আপনার ইনফিনিক্সের আরেকটা চমৎকার মডেল আছে আপনার লো প্রাইজের, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, সুপার টুপার হিট প্রোডাক্ট, যেটা হচ্ছে forty I, hot forty I.
হুম, অনলি তেরো হাজার নশো নিরানব্বই টাকা এরকম প্রোডাক্ট, forty I.
এটা হ্যাঁ
দারুণ একটা প্রোডাক্ট, কম বাজেটে, এত কম বাজেটে মানে অসাধারণ।
এইট আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ battery, side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ,
আর হ্যাঁ তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা কোম্পানি রেট।
এটা এটা প্রাইসে তো কিছু ডিসকাউন্ট লেস টেস করবেন আপনি।
আমাদের কাছ থেকে নিলে আমরা কিছু প্রাইজে কিছু স্যাক্রিফাইস করবো এবং আপনার দেন আপনার ব্লগ দেখে আসবে যারা, তাদের জন্য এক্সট্রা গিফট থাকবে।
ওকে ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, পরে নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমাদের ইনফিনিক্সের লো বাজেটের যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে স্মার্ট এইট।
স্মার্ট এইট, এটা প্রাইস কত?
হ্যাঁ চার একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছে দশ হাজার চারশো নব্বই টাকা।
চার একশো আঠাইশ, চার চৌষট্টি।
চার একশো চার চৌষট্টি আর চার একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট হয়। চার একশো আঠাশ যেটা, সেটা হচ্ছে এগারো হাজার চারশো নব্বই টাকা। এটার ওটা আপনার দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে।
ওকে,
সো আপনারা যদি আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য তো গিফট হ্যাম্পার থাকছেই এবং প্রাইসে কিছু স্যাক্রিফাইস আমি করব এনি প্রোডাক্টে।
মানে একেবারে কম বাজেট, একেবারে কম বাজেট, দশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ফোন, যেটা punch hole cut out iPhone get up style, গরিবের আইফোন বলা যেতে পারে না।
হ্যাঁ
দারুণ ফোনটা, ভালো লাগছে কম বাজেটের অনুযায়ী। যে এরপরে কোন?
তারপর হ্যাঁ নেক্সট আরেকটা ফোনে যাচ্ছে, যেটা মডেল হচ্ছে hot thirty I.
Hot thirty I.
হ্যাঁ এটা কিন্তু প্রাইস ড্রপ হয়েছে অনেক, সো এখন কিন্তু সেরকম সুপার ডুপার প্রাইসে এটা চলবে।
ও কত টাকা প্রাইস এটা?
সে এটার প্রাইস নিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
অনলি দশ হাজার পাঁচশো টাকা, এত সুন্দর গর্জিয়াস ডিজাইন। র্যাম কত এটার?
চার জিবি আর চৌষট্টি জিবি, চার চৌষট্টি ভেরিয়েন্ট।
চার চার চৌষট্টি,
এটা ভেরিয়েন্ট হয় তিনটা, চার চৌষট্টি, চার একশো আঠাইশ, আট একশো আঠাইশ।
তিনটা হয়,
সো আট একশো আঠাইশটা আপনার বন্ধ আছে এখন, আট একশো আঠাইশ প্রোডাক্ট নাই।
আট একশো আঠাশ।
সো চার একশো আঠাইশ, চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট এখন চলমান আর কি, রানিং আছে। সো দুইটা ভেরিয়েন্টে এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, আর ওটা হচ্ছে আপনার চার একশো আঠাইশ যেটা, ওটা হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে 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 ঠিক আছে, thank you ভাই। একটা প্রাইস তো অনেক কমে, দারুণ।
প্রাইস তো কম আছেই, এরপরে আরও কিছু তো এটা আমি আগেও বললাম, এখনও বলতেছি যে স্যাক্রিফাইস করব।
এরপরে তো আমাদের ওকে, আর এস ব্লগ থেকে এই শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেনই ভাই, শুধু আমার চ্যানেলটার নাম বলবেন আর ভাইদের শোরুম আসবেন। আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই। এরপরে কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপর নেক্সট হচ্ছে Infinix Note thirty, যেটা হলো সুপার হিট প্রোডাক্ট, যেটা এখনও চলতেছে।
Note thirty. Okay, super hit product, আসলে দেখতে তো সুন্দর লাগতেছে। এটা তো হচ্ছে আপনার ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার, রাইট?
এটা হ্যাঁ, সাথে আবার ওয়্যারলেস চার্জার একটা গিফট আছে সাথে, পনেরো ওয়াটের।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দারুণ একটা ফোন কিন্তু, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট একশো আঠাশ, আর দুশো ছাপ্পান্ন হলো একুশ হাজার নয়শো নিরানব্বই।
না নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা
সো আর নেক্সট আরেকটা প্রোডাক্ট আছে, এটা দিয়েই শেষ দিব। ইনফিনিক্স, এটা হচ্ছে Hot thirty G eighty এইটের প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। hot thirty
এটা চার একশো আঠাইশ, আট একশো আঠাইশ দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল কালার আছে। সো এটার প্রাইস হচ্ছে চার একশো আঠাইশ হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাইশ হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
যারা আপনার এই ব্লগ দেখে আসবে আমাদের কাছে, তাদের জন্যে একটা গিফট হ্যাম্পার থাকবে এবং প্রাইজের দিক থেকে দিক থেকে আমি অনেক স্যাক্রিফাইস করব।
ওকে, ঠিক আছে, thank you ভাইয়া। ইনফিনিক্সের এই সব প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো official product?
জি জি available any product, official product, any model আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এনি কালার।
ওকে, ঠিক আছে, thank you ভাই। আচ্ছা, নেক্সট কোন কোম্পানির ব্র্যান্ড নিয়ে কথা বলবেন?
নেক্সট আপনারা চলে যাব এখন ইতে ভিভোতে চলে যাব। ভিভোর
ভিভোতে না? ভিভো তো পপুলার একটি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
ভিভোর কি সব মডেল আপনাদের সবই আছে দেখা যাচ্ছে?
হ্যাঁ ভিভো অফিসিয়ালি আমাদের এখানে মাল্টি ব্র্যান্ড শপ, তো সব প্রোডাক্টই অ্যাভেলেবেল, সব।
হ্যাঁ, সব অফিসে মানে সব পাওয়া যায় আপনাদের শোরুমে, তো সব প্রোডাক্টই পাওয়া যায়।
জি ভাইয়া।
তো এখন অনেক কাস্টমার ভাবে যে ভাই শুধু ভিভো শোরুমে গেলে ভিভো অরিজিনাল, আর অন্য কোনো শোরুমে আসলে অরিজিনাল না। যেমন আপনার এখানে ভিভো আছে, ওপ্পো আছে, রিয়েলমি আছে। কাস্টমার অনেক সময় কিছু কাস্টমার ভাবে যে এগুলো হয়তো কনফিউজড হয়ে যায়, এটা অফিসিয়াল প্রোডাক্ট না বা এরকম কিছু। এই সম্পর্কে আপনি কি বলেন?
না, এই সম্পর্কে হচ্ছে ওরা ওই ওদের জায়গা থেকে ওটা বাবাটা স্বাভাবিক, অস্বাভাবিক না।
স্বাভাবিক, হ্যাঁ,
তবে এটা রিটেল অনারের বিজনেস যারা করে, বিজনেস পলিসি বলতে পারেন, যে আপনার হচ্ছে সব ব্র্যান্ড নিয়ে ব্যবসা করলে সুবিধা কী হয়, ধরেন আপনার একটা কনজিউমার একটা প্রোডাক্ট পাচ্ছে না, অন্য একটা ব্র্যান্ডে চলে যাবে।
পলিসি, জি,
সো আপনি এক জায়গা থেকে অন্য ব্র্যান্ডটা নিতে পারতেছে, ফেরত গেল না, মানে সে আমার থেকে মানে ছুটে অন্যদিকে গেল না।
সব নিতে পারছে। ও, তার মানে ও সুপার শপ টাইপের সব কিছু পাওয়া যাচ্ছে কিন্তু।
সো হ্যাঁ, সুপার শপ টাইপের সব কিছু পাওয়া যাচ্ছে, তবে অথেন্টিক প্রোডাক্ট এক জায়গা থেকে প্রোডাক্ট আসে, একই কোম্পানি।
ওকে,
আর যারা অসাধু ব্যবসায়ী তারা তো যতই একসাথে করুক, তারা চেষ্টা করে উল্টাপাল্টা করার জন্য।
ও মানে কিছু অসাধু ব্যবসায়ীরা করে।
এই জন্যই কিন্তু আপনার ওই যারা এই ভাবনা চিন্তা করে এই জিনিসটা ভাবে, তারা কিন্তু ওই রকম প্রতারিত হয়েছে ওরকম জায়গা থেকে।
ও আচ্ছা,
এরকম আমাদের ব্রাঞ্চে একদম সব অফিসিয়াল, কোনো হ্যাঁ অপশন আছে, আপনি চেক করে নিতে পারবেন।
এছাড়া তো অফিসিয়াল ফোন চেক করার অপশন থাকে। সবচেয়ে বড় বিষয় হলো ভাই আমি
অফিসিয়াল, আনঅফিসিয়াল সব ধরনের মানে ইয়া করা আছে, চেক করার অপশন দেওয়া আছে।
ওকে,
সো আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ফোনে আপনার নিচে প্যাকেটে লেখা আছে কিন্তু, এই যে দেখেন আপনার ক্যামেরাটা এখানে ধরেন, এই যে অফিসিয়াল কিনা এটা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ রাইট, অফিসিয়াল কিনা সেটা চেক করে আপনি দেখতে পারেন।
আশা করি ঝামেলা আমাদের এই শপে কখনোই হয়নি আর হবেও না।
আচ্ছা,
আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের অথেন্টিক প্রোডাক্টগুলোই আমরা সেল করি।
আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি আপনাদেরকে যে ট্রাস্ট শোরুম, এটা সম্পূর্ণ ট্রাস্ট একটা শোরুম।
হ্যাঁ,
এখানে আসলে আপনি প্রোডাক্ট অথেন্টিক পাবেন, কারণ আমরা হচ্ছে মাঝে মাঝে ওনাদের কাছ থেকে ফোন পারচেস করি, করেছি। তো ভাই ভিভোর কি কি প্রোডাক্টগুলো আপনি দেখাবেন? First of all কয়েকটা প্রোডাক্ট আমাদেরকে দেখান, স্পেশালভাবে কয়েকটা প্রোডাক্ট দেখেন।
Vivo first of all, আচ্ছা আচ্ছা, তাহলে ভিভো আপনি ওয়াই সেভেন্টিন এস, যেটা একদম হিট পপুলার প্রোডাক্ট, এটা এটাই এখন মার্কেট কাঁপাইতেছে।
সেভেন্টি এস, এটা তো পপুলার প্রোডাক্ট। জি জি, এটা
সো এটাতে দুইটা ভেরিয়েন্ট, চার একশো আঠাইশ, চার ছয় একশো আঠাইশ, দুইটা ভেরিয়েন্ট।
জি,
ছয় একশো আঠাইশ পনেরো হাজার নয়শো নিরানব্বই, চার একশো আঠাইশ হলো চোদ্দো হাজার চারশো নিরানব্বই।
ওকে,
সো এটা জি এইটি ফাইভের গেমিং প্রসেসর দেওয়া আছে, ফিফটিন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা রিয়ারে, ফ্রন্টে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল, আর হলো আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং।
আচ্ছা, ভিভোর কিন্তু একটা রিপুটেশন আছে।
সো ভালো একটা কনফিগারেশন দিয়ে তারা মিড বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা দিছে। একমাত্র এটাই আছে তাদের মিড বাজেটের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, এটার প্রাইসের সাথে কিছু অফার টফার আপনারা তো দেবেনই।
হুম হ্যাঁ, অফার তো ওটা থাকবেই, প্রাইজে কিছু স্যাক্রিফাইস হবে, আর হচ্ছে আপনার গিফট হ্যাম্পার থাকবে সাথে, এবং ঈদের গিফট চলতেছে ঈদ লটারির মাধ্যমে, মানে ঈদের অফার চলতেছে, কোম্পানি থেকেই একটা অফার চলতেছে, তারপরে আমরা তো দেবই সাথে।
আচ্ছা আচ্ছা, এটা ফোনটা কিন্তু দারুণ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এটা নেক্সট কোন ফোনটা দেখাচ্ছি? এটা কি ঈদের অফার আপনাদের? ও আচ্ছা, ঈদের অফার দিচ্ছে লাখ লাখ টাকা, তারপর স্মার্ট ওয়াচ, দারুণ অফার।
হুম, দারুণ একটা অফার চলতেছে
সব ঈদের মাঝে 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 এই অফারগুলো দেয়, তো ভিভোতে এই অফারটা ভালো লাগলো। একটা অফার যে কোনো মডেলে সব।
ভিভোর এনি মডেলে এই অফারটা চলতেছে, এনি মডেলে এই অফারটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
যেরকম আপনি দেখেন ওয়াই জিরো টু টি, যেটা হলো আপনার হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের মধ্যে চলতেছে, এটা হলো মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা অনলি।
এটা তো একদম রিজনেবল প্রাইস, অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার সাথে অফার আছে।
হ্যাঁ, এটার সাথেও অফার আছে, চার চৌষট্টি ভেরিয়েন্ট, হ্যাঁ চার চৌষট্টি ভেরিয়েন্ট।
এটা কয় জিবি? চার চৌষট্টি বেড়ে। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এরপরে কোন ফোনগুলো দেখাচ্ছেন?
এবং সেভেন এস, এটা হলো আট একশো আঠাইশ, ঠিক আছে, এবং এটা এটাতে আপনার চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, হ্যাঁ, এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। ওকে, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আছে।
হ্যাঁ, এবং প্রাইস ডিসকাউন্ট তো আছেই।
জি, এটা প্রসেসরটা তো ভালো দিচ্ছে মোটামুটি।
দেন আপনার গিফট হ্যাম্পারও থাকবে, আপনার ব্লগ দেখে যারা আসবে।
এটা খোঁজ
প্রসেসর ভালো, স্ন্যাপড্রাগনের প্রসেসর, প্রসেসরটা দিচ্ছে six eight zero, six six eight zero এবং সিক্স ন্যানোমিটারের প্রসেসর।
six eight zero, দারুণ রিজনেবল প্রাইস বলতে মিড বাজেটের।
হ্যাঁ ভাই, ভিভো তো আর অনেক প্রোডাক্ট আছে ভাই, ভিডিও বড় হয়ে যাবে অনেক, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
সো আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, শর্টকাটের মধ্যে আপনাদেরকে যেগুলো আছে এগুলো দেখাচ্ছি।
জি, ওকে
এরপরে আরও অনেক আছে, অগণিত আছে, সেগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে ভাই, দেখেন শর্টকাট
সো আমি ভিভো আরও প্রোডাক্ট আছে, সো এগুলো আপনি অন্য আরও যেগুলো আছে ওগুলোও দেখাই।
একটু দেখান। জি প্লিজ।
হ্যাঁ, যেরকম আমাদের এই যে জেডটি, জেডটি নিয়ে তো কথাই বলি নাই, জেডটি দেখেন, জেডটির কিন্তু অসাধারণ কনফিগারেশন ওদের, কম রেঞ্জে মানে সবচেয়ে হাই কনফিগারেশন দিচ্ছে।
জেটি, আচ্ছা আচ্ছা,
যেরকম আট, হ্যাঁ আট জিবি, এটা হলো সিক্স জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জেটি না, দারুণ সুন্দর হয়েছে। প্রায় তেরো হাজার টাকা এই ফোন, কি বলেন? এই কি ভাই, এটা এটা কোন দেশের ব্র্যান্ড ভাই? এটা কি ভিভোর ক্যাটাগরি?
এটা হ্যাঁ, এটা ভিভোর ক্যাটাগরি, মানে ভিভো যেরকম এইটাও সেম।
ও মাই গড, এত সুন্দর ফোন এত কম টাকায়। ভিউয়ার, যেটি নাম অনেকে শুনেছেন, এটা কিন্তু বাংলাদেশে নতুন এসেছে। তো যেটি এর আগে আমি ভিডিও করেছি, তো যেটির প্রোডাক্টগুলো আসলে ভালো করে। তো যেটি যে ভাইয়ের কাছে আসছে এটা আমি জানতাম না। তো thank you ভাই, এটা এত সুন্দর একটা ফোন দেখার জন্য। আরও কি যেটির আরো প্রোডাক্ট আছে?
আমার কাছে ওয়াল ব্র্যান্ড আছে, আমি তো বললাম আমার কাছে ওয়াল ব্র্যান্ড আছে, আপনি কি ব্র্যান্ড কি চান আপনি, আমি সব দিতে পারবো।
ও আচ্ছা, অল ব্র্যান্ড আছে, মানে সব ফোন পাবেন অফিসে। আচ্ছা আচ্ছা,
দেন আপনি জেডটির এই যে লিসেন যে মডেলটা আসছে, এটা হচ্ছে Z T fifty, জেডটি ফিফটির এই মডেল বিলিবি ফিফটি মডেল, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন গর্জিয়াস একটি ফোন।
জি, এই ফোনটা তো গর্জিয়াস লুক করছে ভাই। এটা আপনি এটা যদি সরাসরি দেখেন কেউ এসে পছন্দ হবেই, কারণ এটা লুকটা জোস করছে। এটা এটা কত নিচ্ছেন প্রাইস?
এটা হলো, হ্যাঁ, এটার প্রাইস মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা।
অনলি পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। এগুলো কি সবই আপনার কাছে আসলে পাবে?
সবই আছে আমার কাছে, আসলে পাবেন আমার কাছে। আরও আরও মডেল আছে ভাই।
এছাড়া
জেডটির আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাবো, এটা প্রিমিয়াম প্রোডাক্ট, এখন মানে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, এটা এখন ভালো চলতেছে।
জি জি দেখি,
সো এই ফোনটাও আপনি দেখেন, লুমিয়া নিউ ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি ফোন, আট একশো আঠাইশ, হ্যাঁ
বক্সটা তো অসাধারণ করছে, ফাইভ জি ফোন আবার, জেটি ফাইভ জি চলে আসছে। ও মাই গড,
আট একশো আঠাইশ ভেরিয়েন্টের,
হুম, দারুণ দারুণ ভাই।
তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
এটা মনে হচ্ছে এটা গেমিং একটা ব্যাপার আছে ফোনটা, ফাইভ জি ফোন।
হ্যাঁ আইয়া, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ভাই, বুঝছেন?
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকা।
একুশ হাজার টাকা ফাইভ জি ফোন জেটির।
হ্যাঁ, এবং আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের এটা, এটাতে আপনার দুই হাজার টাকা আমি ডিসকাউন্ট করব।
ভাই ফোনটা আসলে অসাধারণ লাগছে আমার কাছে, বিশেষ করে ক্যামেরা কোয়ালিটি দেখতে, হ্যাঁ, আবার ফাইভ জি ফোন এত কম বাজেটে, ও ফ্যান্টাস্টিক ফোন। আপনি আরও দুই হাজার টাকা আমার ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট, তার মানে উনিশ হাজার টাকা দিয়ে এই চমৎকার একটা প্রোডাক্ট নিতে পারছে এবং হান্ড্রেড পার্সেন্ট উনিশ হাজার পাঁচশো টাকা, hundred percent official authentic product.
হ্যাঁ, না উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর ঠিক আছে, thank you ভাই। এরপরে কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদেরকে?
এরপরে চলে যাই আমরা সিম্ফনি কিছু প্রোডাক্ট আছে, তারপরে আপনার ভিভো আছে, টেকনো আছে, ওপো আছে, টেকনো আছে, আরও অনেক ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার অল ব্র্যান্ড তো বোঝেন না, ওয়ান প্লাস আছে।
মানে আপনার কাছে সব ব্র্যান্ডে আছে, অল ব্র্যান্ডে আছে। আচ্ছা, সিম্ফনিতে দেখা যাচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আছে, ইনোভা থার্টি টেন এগুলো আছে আপনাদের কাছে না?
হ্যাঁ, সিম্ফনি innova thirty, এটা একদম আপডেট, সিক্স জিবি একশো আঠাশ জিবি।
এটা তো নতুন মডেল। এটা কত ভাই প্রাইস? এটা কিন্তু জোস করছে ভাই, এটা কিন্তু জানেন আপনারা যারা হচ্ছে কাস্টমার তারা এই ফোনটা খোঁজেন চার্জ দিয়ে।
হ্যাঁ,
এটা প্রাইস নিচ্ছেন কত?
এটা মাত্র হচ্ছে বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় একশো আঠাইশ।
অনলি বারো হাজার টাকা। কয় জিবি? ছয় একশো আঠাইশ। পাঁচশো কাটার, পুরো আইফোন, বুঝছেন? পুরো আইফোন গেট আপের একটা প্রোডাক্ট। এই ফোনটা একটা আসলে অনেকেরই পছন্দ, তারা ওনাদের কাছে আসলে পাবেন।
হুম, সিম্ফনির অনেক মডেল আছে আমার কাছে, সবগুলো মডেলই আছে, মানে এনি মডেল আছে, বললাম তো আমার কাছে অল ব্র্যান্ড এবং এনি মডেল অফিসিয়াল সব পাবেন আমার কাছে।
সিম্ফনি যে লেটেস্ট মডেলগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ওকে, বিশ্রণ আছে দেখা যাচ্ছে, পেনকো আছে।
তো হ্যাঁ, এবং ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সিম্ফনির আপনি কিপ্যাড ফোনগুলো আছে আমার কাছে, মানে তারপর টেকনো ক্যামন একদম হিট মডেল, টেকনো যেটা Flagship twenty pro market কাঁপাচ্ছে, সো এই মডেলটাও আমার কাছে আছে আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। এরপরে twenty pro. হুম হুম আচ্ছা,
এটা একশো আট megapixel rear camera, front camera হলো thirty two megapixel, G ninety নাইনের প্রসেসর এবং dual speaker, curve display, অস্থির প্রোডাক্ট।
wow, fantastic একটা ফোন। এত স্লিম ফোন, পাতলা, দেখছেন এটা কি একটা ফোন করছে।
হুম, প্রিমিয়াম ডিভাইস একদম।
In display fingerprint.
In display fingerprint, super AMOLED,
না, এই ফোনটা আসলে সবার মন কাড়ার কথা, কারণ এত রিজনেবল প্রাইসে ছাব্বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে এত সুন্দর একটা প্রোডাক্ট।
মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং
এরপরে কি ভাই কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে এটাতে, আপনার ব্লগ দেখে যারা আসবে এক হাজার টাকা নগদ ডিসকাউন্ট করব এবং দেন আপনার এটার সাথে গিফট হ্যাম্পার থাকবে এবং আসলে আরও কিছু সম্মানই করব।
নগদ এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যাবে, আর কিছু সময় করবো। ঠিক আছে, Thank you ভাই।
জি জি ভাই।
ভাই সব তো বললেন, ওপ্পো ব্র্যান্ড নেই আপনার কাছে?
হ্যাঁ, ওপো তো আছেই ভাই, ওপো তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য ওপো দেখাতে চাচ্ছি না।
তাই নাকি? দেখি। ও আচ্ছা আচ্ছা
সো এই যে ওপো এ এইটিনটা দেখেন, তারপর আরও অনেক মডেল আছে, নিচে বক্সে অনেক মডেল আছে, তো এগুলো বের করে দেখানো এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, thank you ভাই। কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
আপনাদের জি, আপনার মাওনা চৌরাস্তা, হ্যাঁ, একবালি সুপার মার্কেটের দ্বিতীয় তলা, mobile World smart shop.
super market. ও আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মনির।
আপনার নাম মনির। হ্যাঁ আচ্ছা ভাইয়ার নাম নাম হচ্ছে মনির।
জি।
যারা মনির ভাইয়ের কাছে আসতে চান তারা ওনার নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, আমি নাম্বারটা ডিসক্রিপশনে আর স্ক্রিনে দিয়ে থাকবো। তো আপনার চাইলে সরাসরি ওনার কাছে আসতে পারেন অথবা ফোন করে আসতে পারেন। তো ওনার এই শোরুমে সব ধরনের প্রোডাক্ট আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। যারা নিতে চান তারা চলে আসবেন। আর আমাদের ভিডিও দেখে যদি আসেন তাহলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আজ এ পর্যন্ত শেষ, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।